আরেকদিকে ভারতে বিএসএস ভাইরাস না আরএসএস, আরএসএস ভাইরাস, দুইটাই ভাইরাস। কোনটা মারাত্মক বেশি? দুইটাই মারাত্মক, দুইটারই চিকিৎসা দরকার আছে না নাই? সব আছে। প্রিয় ভাইরা, বাংলাদেশ যদি বাঁচতে চান, এই অত্যাচার আরএসএস এর এই গুন্ডামির বিরুদ্ধে এক্ষুনি বঙ্গবন্ধুর বজ্র কণ্ঠে আওয়াজ তুলতে হবে ইনশাআল্লাহ। ঠিক নয় কি? প্রিয় ভাইয়েরা, বর্তমান আমি বক্তব্যের শুরুতে বলেছিলাম দশ নম্বর মহাবিপদ সিগন্যালের যুগে আছে। একদিকে চীনে করোনা ভাইরাস, আরেকদিকে ভারতে বিএসএস ভাইরাস না আরএসএস, আরএসএস ভাইরাস, দুইটাই ভাইরাস। কোনটা মারাত্মক বেশি? দুইটাই মারাত্মক, দুইটারই চিকিৎসা দরকার আছে না নাই? দাজ্জাল, ফ্রি মেশনারি, ইলুমিনাটি, ইসরাইল, ইহুদি জায়নবাদীরা, এরাই প্রথম বিশ্বযুদ্ধ মঞ্চস্থ করেছে রুশ জার বংশকে ক্ষমতাচ্যুত করার জন্য। না, মুসলিম খেলাফত, তুরস্কের মুসলিম খেলাফত ধ্বংসের জন্য প্রথম বিশ্বযুদ্ধ মঞ্চস্থ করেছে ইহুদিরা, জায়নিস্টরা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ মঞ্চস্থ তারাই করেছে তাদের পরিকল্পনায়। আমরা ওদের ওই পরিকল্পনাগুলি আমাদের কাছে আছে। প্রোটোকলাত সহিউনিয়া, ইহুদিদের চব্বিশ প্রোটোকল ওদেরই লেখা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ তারা মঞ্চস্থ করেছিল রাশিয়ান জার বংশকে নিপাত করে অন্য কিছুকে বিশ্ব ক্ষমতার রঙ্গমঞ্চে আনার জন্য। এখন তৃতীয় বিশ্বযুদ্ধ মঞ্চস্থ করবে পৃথিবীর মূল জনসংখ্যার টু থার্ড, টোটাল বিশ্ব জনসংখ্যার টু থার্ড মেরে দেওয়ার জন্য তৃতীয় বিশ্বযুদ্ধ মঞ্চস্থ করছে তারা। এই ইহুদিরাই আরএসএস কে খেপিয়ে দিয়েছে। ইহুদিরা ঘন ঘন আসে, ওরা ওরা ওরাই করেছে। কাশ্মীর সমস্যা ওরাই তৈরি করেছে, আরএসএস ওরাই তৈরি করেছে, আমেরিকাকে দিয়ে সারা মুসলিম জাহানকে মারাচ্ছে ওরাই। হযরত আলীর যে জাফর আলী, হযরত আলীর যেই যেই কোরআনে কারীমের তিন গুণ বড় যে হাদিসের কিতাবটি উনি লিখে গেছেন, যেটা শিয়ারা মূল্যায়ন করে, সুন্নাহওয়ালারা মূল্যায়ন করে না। হযরত আলীকেই রিজেক্ট করে দিয়েছি আমরা সুন্নতওয়ালারা। হযরত আলীকেই আমরা বাদ দিয়ে দিয়েছি যে শিয়ারা কেন আপনার কথা মানে, শিয়ার দোষে আলী বাতিল আমাদের সমাজে, এটা ঠিক করি নাই। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হযরত ইবনে আব্বাসের উস্তাদ, হেড অফ the department তাফসীরের ইবনে আব্বাসেরও উস্তাদ হলো হযরত আলী। এত বড় উনি মহাজ্ঞানী, ওনার আমরা ওনার শিয়ারা কেন ভক্তি করে, এই জন্য ওনার কথাবার্তা আমরা নেই না।
ওনার ওই কিতাবে উনি বলে গেছেন যে পঞ্চাশ তারকা বিশিষ্ট একটি মহারাষ্ট্র তৈরি হবে পৃথিবীতে। পঞ্চাশ তারকা মানে পঞ্চাশটা রাষ্ট্র মিলে যুক্তরাষ্ট্র, তাই না? এইটা। এবং তাবলাউহা নাজমাত বানি ইসরাইল, ওটাকে গিলে খাবে আরেক তারকা যার নাম হবে ইসরাইল। পুরো আমেরিকাকে গিলে খাবে এই ইসরায়েলি ইহুদিরা। এদের এত বুদ্ধি, এদের রিব্বি। এই, এই তো গেল বিন সালমানের সাথে দেখা করলো ইহুদি আলেম রিব্বি, বড় পণ্ডিত। সৌদি সৌদি আরব সহ গোটা মিডল ইস্ট থেকে খাবে এখন ওরা। এখন ভারত দাঙ্গার পিছনে বুদ্ধিদাতা হলো ওরা, আর নাচনেওয়ালা হলো আর এস এস। বুঝেন না, বুদ্ধিদাতা ওরা। এখন একদিকে আরদোগান যেই মাত্র ইসলামী খেলাফতের কথা বলল, গোটা পৃথিবী তার উপরে ভেঙে পড়ল। রাশিয়া তার বিরোধী, নেটো তার বিরোধী, আমেরিকা তার বিরোধী, ইসরায়েল তো আছেই। ওকে যে কোথায় নিয়ে ঠেকায় সেটা আল্লাহ জানে। আল্লাহ রক্ষা না করলে উপায় নেই। আরেকদিকে এইখানে কাশ্মীর নিয়ে শুরু হয়েছে, লিবিয়ায় তো গন্ডগোল আছেই, সিরিয়ার তো অবস্থায় নাই। আর শাহ নেয়ামতুল্লাহর কাসিদায়ে সওগাত, এই বাংলা ছন্দের এই বইটা পড়বেন। আমার যেটা স্টাডি, শাহ নেয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি যতগুলি ভবিষ্যৎবাণী করেছেন সবগুলো হযরত আলীর ওই কিতাব থেকে নিয়েছেন, অথবা হযরত আবু হুরায়রার গোপন ব্যাগ থেকে নিয়েছেন। নিয়ে উনি এটাকে ছন্দবদ্ধ করে বলেছেন। একটা ভবিষ্যৎবাণী এই পর্যন্ত ওনার বিচ্ছুত হয় নাই। এবং সেই ভবিষ্যৎবাণীতে বর্তমান যে ভারতের দাঙ্গা, সাম্প্রদায়িক দাঙ্গা, আজকে বাংলার জমিনে যারা যারা কথায় কথায় ইসলামের বোরকাকেও সাম্প্রদায়িকতা বলে, ওই বুদ্ধিজীবীরা কোথায়? আমরা মানুষের পক্ষে, মানবিকতার পক্ষে। আমরা যেই কোন সাম্প্রদায়িক দাঙ্গা, আজকে যেটা মুসলমানকে প্যান্ট খুলে পরীক্ষা করা হচ্ছে, সে হিন্দু না মুসলমান, এর চেয়ে বড় কুৎসিত কদর্য সাম্প্রদায়িকতা পৃথিবীতে আর কি হতে পারে? ঠিক না কি? এখানে হিসাব আসছে বিশ তিরিশ জন, আসলে শয়ে শয়ে মুসলমান ইতিমধ্যে নিহত হয়েছে। অলি গলিতে দাঙ্গা চলছে। করোনা ভাইরাস যেমন চীনে শুরু হওয়ার পরে টোটাল পৃথিবীর ভাইরাসে পরিণত হচ্ছে, সারা পৃথিবী এর আওতায় চলে আসছে। সেই চীন থেকে শুরু করে ইরান, সেই সৌদি আরব সহ সে জার্মানি, ইসরায়েল, আমেরিকা, গোটা ওয়ার্ল্ডে ছড়াচ্ছে। ঠিক এখানে আর এস এস যে দাঙ্গা, আর এস এস এর গুন্ডারা যে দাঙ্গা শুরু করেছে, এটা গোটা দক্ষিণ এশিয়া ছড়াবে। এটার ঢেউ শাহ নেয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহির ওই ভবিষ্যৎবাণী যদি ফলো করি, তাহলে সেখানে দেখি এটার ঢেউ বাংলাদেশে আসতেছে।
অতএব কথা বলার সময় এখন, কথা বলার সময়। ভারতের মুসলিম, মুসলিম হোক অমুসলিম হোক, আমাদের বাংলার জমিনে যারা হিন্দু, হিন্দুরা আছেন, খ্রিস্টানরা আছেন, আমরা তাদেরকে একটা পশমও স্পর্শ করতে দেব না কাউকে, ঠিক নয়? কারণ তারা আমাদের কাছে আমানত, তারা আমাদের কাছে আল্লাহর আল্লাহর আমানত, আল্লাহ আমানত রেখেছেন আমাদের কাছে। আমরা তাদের কোন মন্দিরে, মসজিদের কোন পতাকা আমরা উড়াবো না। কিন্তু আমাদের মসজিদ ভেঙ্গে আজকে হনুমানের পতাকা ওখানে উড়িয়েছে। বিশ্ব সম্প্রদায় নীরব কেন? বাংলার বুদ্ধিজীবীরা নীরব কেন? বাংলার আঠারো কোটি মানুষের মুখ, তারা আগুন জ্বালানো উচিত, অগ্নি গর্ভ বক্তৃতা করা উচিত, এর বিরুদ্ধে উচিত নয় কি? সম্মানিত ভাইরা, আমরা করোনা ভাইরাসের বিরুদ্ধে যেমন কথা বলবো, আর এস এস গুন্ডা ভাইরাসের বিরুদ্ধেও আমাদের কথা বলতে হবে। বলতে হবে কিনা? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রিয় ভাইরা, একাত্তরে আমাদের বঙ্গবন্ধু, আমাদের মুক্তিযোদ্ধারা মুক্তিযোদ্ধারা নির্যাতনের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন, ঠিক নয় কি? যেখানেই নির্যাতন হবে বাংলার আঠারো কোটি মানুষ সেখানেই তার বিরুদ্ধে রুখে দাঁড়াবে ইনশাআল্লাহ। এটা আমরা মেনে নেব না। আমাদের সেখানে আমাদের মুসলিম ভাই, এই জন্য কথা বলছি এটা না, ইতিহাস সাক্ষী। আমাদের সুলতান সুলিমান ইউরোপের ইহুদিদেরকে যখন স্পেনে নির্যাতন করেছিল খ্রিস্টানরা, সুলতান সুলিমান তার বিশ্ববিজয়ী নৌবহর পাঠিয়ে হাজার হাজার ইহুদিকে উদ্ধার করে তিনি এনে জায়গা দিয়েছিলেন। এটা আমাদের ইতিহাস। আমাদের কোরআন বলে, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি, অন্যায়ভাবে যে মানুষটি কোনো মার্ডার করেনি, এই পৃথিবীতে কোনো অশান্তি তৈরি করেনি, ওকে যে হত্যা করলো সে যেন গোটা মানব জাতিকে হত্যা করলো। কোরআনের এই বক্তব্যের রেশ ধরে বলতে চাই, যারা দিল্লির মুসলিমদের নির্যাতন করলো তারা বাংলার মুসলিমদেরকেও নির্যাতন করলো। পৃথিবীর যে কোনো প্রান্তের একজন মানুষকে অন্যায়ভাবে যে নির্যাতন করলো, তার গাড়িতে আগুন দিল, তার বাড়িতে আগুন দিল, তাকে অপমান করলো, সে গোটা মানব জাতিকে অপমান করলো, গোটা মানব জাতির ঘর বাড়ি গাড়িতে সে আগুন দিল, ঠিক নয় কি? কোরআনের এই বক্তব্যই আমরা আজকে তুলে ধরতে চাই। প্রিয় ভাইয়েরা, এখন কথা বলার সময়, আমাদের এখন খুচরা মাসলা নিয়ে খুচরা ওয়াজের সময় না। উম্মতের উম্মতের মঞ্জিল ঠিক করে গোটা উম্মাকে একদিকে ধাবিত করতে হবে, যেই দিকে ধাবিত করতে হবে সেই মঞ্জিল ঠিক করে সেই দিকে যাওয়ার ওয়াজ করতে হবে।
আমরা ইনসাফ চাই, কি চাই? জাস্টিস চাই। আমরা বিশ্ব আদালতে বিচার চাই। কেন আমাদের কাশ্মীরের ভাই বোনদেরকে নির্যাতন করা হবে? কেন ভারতের পঁয়ত্রিশ কোটি মুসলিম আজকে নিজের দেশে পরদেশি কেন হবে? এর জবাব দাও। এর চেয়ে ঘৃণিত হিটলারিজম, এর চেয়ে ঘৃণিত নাৎসিবাদ এই যুগে আর কি হতে পারে? আপনারা কি এই জুলুম মানতে রাজি? আপনারা যদি এইটার ব্যাপারে কথা না বলেন, কালকের দুর্গতির জন্য কালকের বিভীষিকাময় ভোর আপনাদের উপরে পোহাবে ওই নির্যাতন নিয়ে, ওটা দেরি না। এই জন্য আল্লাহ, এই জন্য তিনি কোরআনে পরামর্শ দিয়েছেন, যেখানেই অন্যায় দেখবা গোটা পৃথিবী মিলে যদি প্রতিকার না করো সবাইকে গ্রাস করবে। প্রিয় ভাইরা, এই জন্য শুরুতে এই জন্য বলেছি দশ নম্বর মহাবিপদ সিগন্যাল। আমি আমার শিশুকাল থেকে কিয়ামত শেষ জামানার এই জ্ঞানগুলো নিয়ে আমি ঘাটতাম। এই জন্য বর্তমানে তো চোখে দেখতে পাচ্ছি কি হচ্ছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর গোপন ব্যাগটা ঘাঁটি, সেখানে সব গোপন সংবাদগুলি আছে, নাম সহ আছে, নাম ধাম সহ আছে, কোন যুগে হবে এগুলি আছে। আবু হুরায়রার গোপন ব্যাগে হিটলারের নাম দেখেছি, সাদ্দামের নাম দেখেছি, জাবের আল সাবাহ কুয়েতের প্রেসিডেন্টের নাম দেখেছি, আলে সৌদের নাম দেখেছি, মিশরের হোসনি মোবারকের নাম দেখেছি, আনোয়ার সাদাতের নাম দেখেছি। এই উপমহাদেশে বহু নাম ওই গোপন ব্যাগের মধ্যে আছে। সাহাবী হুযায়ফা ইবনে ইয়ামান থেকে হাদিস, সহিহ হাদিস বুখারী মুসলিম সহ বিভিন্ন গ্রন্থে আছে যে নবীজি একদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু আগামী দিনের বিশ্বে কি ঘটবে, কি ফিতনা আসবে, এক নাগাড়ে টানা পুরো দিন ভাষণ দিয়েছিলেন। বিশ্ব ইতিহাসে এমন টানা বক্তৃতা পৃথিবীর কোনো বক্তা করেন নাই, নবীজি যেটা করে গেছে। এখন ওই হাদিসেরই কোন কোন সনদে এসেছে, মা মিন কাইদ ফিতনাতিন ইয়াবলুগু মান মাআহু ইলা সালাসমিয়াতিন ফাসাইদান ইল্লা ক্বাদ সাম্মাহু লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসমিহি ওয়া ইসমি আবিহি ওয়া ইসমি ক্বাবিলাতিহি হাফিজাহু মান হাফিজা নাসিয়াহু মান নাসিয়া। যেই কোন ব্যক্তি যার তিনশো ফলোয়ার আছে, কোন কুসংস্কার, কোন জুলুম অত্যাচারের লিডার হয়েছে, নেতৃত্ব দিচ্ছে সে, তার নাম, তার বাবার নাম, তার গোত্র কবিলার নাম সহ আল্লাহ নবী ওই দিনে উল্লেখ করে গেছে।
সব আছে। প্রিয় ভাইরা, বাংলাদেশ যদি বাঁচতে চান, এই অত্যাচার আর এস এস এর এই গুন্ডামির বিরুদ্ধে এক্ষুনি বঙ্গবন্ধুর বজ্র কণ্ঠে আওয়াজ তুলতে হবে ইনশাআল্লাহ। ঠিক নয় কি? এখন মুসলমানদের কেউ নাই, কে আওয়াজ তুলবে? মুসলমানদের একজন নেতাও নাই। সেই ইটালির আমরিয়া শহরে বন্দিনী এক মুসলিমা নারী যখন তাকে ঘুষি মেরেছিল মুখে, ঘুষি মেরে তাকে ইটালির রাস্তায় ফেলে বলেছিল, সে যখন চিৎকার দিয়েছিল, ওয়া মুতাসিমা, ওয়া মুতাসিমা, হে খলিফা মুতাসিম, বাগদাদের হে খলিফা মুতাসিম, আমাকে বাঁচাও। তখন ওরা অট্ট হাসি হেসে গোটা ইটালির ওই শহরের খ্রিস্টানরা টিটকারি করে কয়, তোমার মুতাসিম, মুতাসিম কোথায় বাগদাদে, আর তুমি কোথায় ইটালিতে? ও কি তোমার কথা শুনতে পেয়েছে? সাদা কালো ঘোড়া নিয়ে কি তোমাকে উদ্ধার করার জন্য আসতে পেরেছে সে? শুধু হাসাহাসি আর বিদ্রুপ তাকে করেছিল গোয়েন্দা মারফত। তাদের এই সংবাদ যখন মুতাসিম বিল্লাহ, হারুন রশিদের ছেলে মুতাসিম বিল্লাহর কানে যখন আসলো, পার্লামেন্টে তখন বসা ছিল, সে চিৎকার দিয়ে বলল, লাব্বাইক লাব্বাইক, হ্যাঁ তোমার ডাকে সাড়া দিলাম আমি, তোমার আত্মচিৎকারে আমি সাড়া দিলাম। রোমের বাদশার কাছে চিঠি লিখলেন, রোমের বাদশা আমার এই বোনকে ফেরত পাঠাও, আর না হলে আমি এক বাহিনী প্রেরণ করছি তাকে উদ্ধার করার জন্য, যেই বাহিনীর প্রথম জন হবে তোমার কাছে আর শেষ সৈনিকটা থাকবে আমার বাগদাদে। এত দীর্ঘ এক বাহিনী প্রেরণ করছি। আমরা জানি শেষ ওই শহর যুদ্ধ করে মুতাসিম বিল্লাহ জয় করে তার ওই বোনকে উদ্ধার করে তারপরে বললেন, বোন আমি কি তোমার ডাকে সাড়া দিয়েছি? সে বোন বলল, হ্যাঁ, সিংহের হুঙ্কার, সিংহ যদি থাকে সে হুঙ্কার দেয়, এটা আমি জানি। তুমি আমাদের মুসলিম মিল্লাতের সিংহ, তাই তুমি আমার আওয়াজ শুনে হুঙ্কার দিয়েছো, আল্লাহ তোমাকে বিনিময় দান করুন। আরে আজকে মুসলিমরা, নবীজি একজন সাহাবীর হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য মুতার যুদ্ধ, খালেদ বিন ওয়ালিদ নয়টি তলোয়ার ভেঙেছিলেন যে যুদ্ধে, ইতিহাস কি ছিল? একজন মুসলিমকে হত্যা করেছিল। কেন হত্যা করলাম? কেন করলাম অন্যায় ভাবে? এটা গোটা মানব জাতিকে হত্যার শামিল। তিনি যুদ্ধ ঘোষণা করেছিলেন। এই বিন কাসিম সিন্ধু প্রদেশে মোহাম্মদ বিন কাসিম সাত হাজার সৈন্য নিয়ে আক্রমণ করেছিলেন রাজা দাহিরকে। কি ইতিহাস! দুইটা মেয়ে মাত্র, মুসলিম দুইটা মেয়ে, এরা হজে যাচ্ছিল। করাচি বন্দরে এদের জাহাজ লুট করলো সামুদ্রিক দস্যুরা, ওদেরকে কিডন্যাপ করলো। ওরা নিজের দেহের রক্ত বের করে চিঠি লিখলো, কালি নাই কলম নাই, দেহের রক্ত বের করে ইরাকের গভর্নরকে চিঠি লিখলো, হাজ্জাজ আমাদেরকে উদ্ধার করো, আমরা তোমার বোন।
হাজ্জাজ দেখে নাই এরা শিয়া নাকি এরা সুন্নি নাকি এরা ওয়াহাবি নাকি এরা হানাফি না আহলে হাদিস, খোঁজে নাই। আমার মুসলিম বোন, আমার মুসলিম বোন সতেরো বছরের জামাতা বিন কাসেমকে পাঠিয়ে দিয়েছে, যাও। সাত হাজার বাহিনী নিয়ে রাজা দাহির ওই যুদ্ধে নিহত হয়। দুইটা মেয়ের ইজ্জত রক্ষার জন্য। এরা ছিল মুসলিম, আজকে আমরা কি? আমরা কি? হয়তো কেউ কেউ মনে করবেন শুধু মুসলিমের জন্য কি না, পৃথিবীর যে কোনো মানুষ, আমাদের ইতিহাস এটাই, যেই কোনো মানুষকে কেউ নির্যাতন করলে মুসলিম পুরো শক্তি দিয়ে সেই নির্যাতিত মানুষকে উদ্ধারের চেষ্টা আমরা করেছি। আমাদের ইতিহাস সাক্ষী, ঠিক নয় কি প্রিয় ভাইয়েরা? এজন্য আজকে আমি করোনা ভাইরাসের প্রসঙ্গ এনেছি, এই বিষয়ে কিছু কথা বলি। আমাদের তরুণরা, আমাদের তরুণীরা, তারা পশ্চিমাদের দেখা দেখি হালাল হারামের ব্যবধান তারা তুলে দিয়েছে, কিন্তু হালাল হারাম যে রবের বিধান, রব্বুল আলামিনের বিধান, মহাবিজ্ঞানীর বিধান, এইটা এখন আধুনিক বিশ্ব টের পাচ্ছে কিনা? চীনেরা বলছে উষ্ণ গোস্ত হলেই হলো খাও, উষ্ণ গোস্ত থাকলেই হলো খাও, কুকুর, বিড়াল, বাদর, সাপ যা পাও সব খাও। তোমাদের কোন বিজ্ঞান বইতে হালাল হারামের চ্যাপ্টার আছে? নাই। এই বিজ্ঞান এই বিজ্ঞানীরা জানে না, এই বিজ্ঞান আম্বিয়াই কেরাম জানে, এই বিজ্ঞান আল্লাহর মেসেঞ্জার, আল্লাহর নবী রাসূলগণ তারা জানেন। বিজ্ঞানে হালাল হারামের লিগাল ইলিগালের কোন চ্যাপ্টারে নাই, খাও। চীনের প্রেসিডেন্ট বলেছিলেন, আমার সামনে কে দাঁড়াবা, আমি বিশ্ব অর্থনৈতিক পরাশক্তি, হাই হাইটেক যত টেকনোলজি আছে আমি এর পরাশক্তি। উইঘরের মুসলিমদেরকে বলেছে মদ খাবা না, চীন থেকে বেরিয়ে যাও, সন্ত্রাসী তুমি, নেকাব পরবা, তুমি সন্ত্রাসী, বেরিয়ে যাও, তুমি কুকুর খাবা না, শুকর খাবা না, হালাল হালাল খাবা, তুমিও সন্ত্রাসী। আল্লাহ তাআলা এই বিরাট শক্তিশালী জাতিকে তিনি একটা মার দিলেন তার সৃষ্টির সবচেয়ে দুর্বলতম মাখলুকটা দিয়া। ভাইরাস আছে, দুর্বল আর কি আছে, এটা চোখেই দেখা যায়। সুপার পাওয়ারকে মারতে আল্লাহ তাআলা এক যুগে ইউজ করেছিলেন ল্যাংড়া মশা। আজকের সুপার পাওয়ারের বিরুদ্ধে তিনি ব্যবহার করলেন একটা ভাইরাস, তার মতো হীনবল দুর্বল কি আছে? আল্লাহু আকবার। ওয়াকুল ইনসান, তোমার ক্ষমতা তোমার অস্ত্রের মধ্যে না যে তুমি বিশাল বিশাল আন্তঃমহাদেশীয় মিসাইল বানাইলা, ওটা মিসাইলের পাওয়ার। তুমি তো যে খালি আব্দুল্লাহ, সে খালি আব্দুল্লাহ, ঠিক না? তুমি মেশিন গান বানিয়েছ, মিনিটে সাতশো হাজার গুলি ছুটতে পারে, ওটা মেশিন গানের শক্তি। তোমার শরীরে কি শক্তি? তুমি তো বরং আরো দিন দিন কাকের বাচ্চা বকের বাচ্চার মতো তোমার অবস্থা, খাবা গোবা অটিস্টিক। তোমার শক্তি কি? মেশিন গানের শক্তি কি তোমার শক্তি? তোমার তৈরি একটা বোম মারলে একটা দেশ রাষ্ট্র মানচিত্র থেকে মুছে যেতে পারে, এটা আমার বোমের শক্তি। তোমার কি শক্তি? তোমার তো ব্রেনে এক বিন্দু রক্ত জমাট হলে স্ট্রোক করে তুমি হাসপাতালে, তারপরে গোরস্থানে, ঠিক না? এখন তুমি কি শক্তিশালী হতে চাও? তোমার শক্তি কি? আসো তোমারে জানাই মানুষের শক্তি কি। একটা ব্লেড দিয়ে গলা একটা পোঁচ দিলে, যিনি পরাশক্তির সুপার পাওয়ার, কত প্রেসিডেন্টরা আছে, একটা পোঁচ দিলে উনি শেষ। তো তোমার কি শক্তি হলো? তুমি তো যে আব্দুল্লাহ, খালি আব্দুল্লাহ, যে আব্দুল্লাহ।